হ্যালো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা সাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি একদম শীতের ঠান্ডা গরম গরম রেসিপি, মশলা চা। খেতে কিন্তু অসাধারণ মজা। চাটা এই ঠান্ডায় কম বেশি সবাই খায়, সেই জন্য আজকে মশলা চাটা রেসিপি নিয়ে এসেছি। তাহলে আমার রেসিপিটা আমার সঙ্গে দেখতে থাকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। প্রথমেই আমি কিন্তু মশলাগুলি নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়ফল, জয়তন, তেজপাতা। তেজপাতাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আরেক চুলায় আমি এখানে 2 কাপ পরিমাণে দুধটাকে জাল করে নিয়েছি। এখানে আমি একদম 3 কাপ দুধ দিয়েছি, 2 কাপ পরিমাণ নিয়েছি জাল করে শুকিয়ে। এখন দুধটা নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আরেক সাইডে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে আমি গরম করে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণে চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটাকে আমি ক্যারামেল করে নিব। ক্যারামেল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ক্যারামেল হতে শুরু করেছে, আরও কিছুক্ষণ চুলায় রেখে দিব। এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ চা পাতা। চা পাতাটাকেও ক্যারামেলের সাথে দিয়ে নিয়েছি। এখন চা পাতাটাকে ভালো করে ক্যারামেলের সাথে জাল করে নেব। দিয়ে দিব গোটা গরম মশলাগুলি। মশলাগুলি এর সঙ্গে কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি। এখন আমি দুধটা দিয়ে দিয়েছি। দুধটাকে আমি সম্পূর্ণ দিয়ে নিয়েছি। নেড়ে ছেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব বলক আসা পর্যন্ত। ভয়ের কিছু নেই, এখন হয়তো চাকা বেঁধে গেছে, পরে দেখো ঠিক হয়ে যাবে। বলকটা চলে আসছে। আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে খুব ভালো করে জাল করে নিব। দুধ একদম কষিয়ে অল্প করে দিয়েছি, মানে এখানে দুধটা যত ঘন হবে চায়ের স্বাদটা তত ভালো আসবে। আরও কিছুক্ষণ জাল করে নিব। বলকটা কিন্তু চলে আসছে। চায়ের যতটা পাতি দিবে, কেউ লিকার বেশি খেলে লিকারের পরিমাণটা একটু বাড়িয়ে দিবে। আমার কিন্তু চাটা হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিব এখন। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি।
চাটা আমি এখন ঢেলে দেখাবো। একটা মাটির মটকাতে নিব, যেহেতু মশলা চা সেজন্য মাটির মটকাতে খেলে একটু অন্যরকম ফ্লেভার আসবে, ফিলিংস আসবে। এই যে মটকা দুইটা নিয়েছি, মটকার মধ্যে ছেঁকে নিচ্ছি। মটকার মধ্যে খুব সুন্দর লাগছে, কিন্তু এভাবে করে খেলে মাটির হাঁড়িতে চাটা কিন্তু খুব দ্রুত ঠান্ডা হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। মাটির হাঁড়ি যারা পছন্দ করো তারা এভাবে খেতে পারো। আর হাতের কাছে মাটির হাঁড়ি না থাকলে বাসায় চায়ের কাপে খেয়ে খাওয়া যাবে, চায়ের কাপে, চায়ের মগে। আমি চাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন হালকা এক চামচ শুকনো গুঁড়ো দুধ দিয়েছি, এটা অপশনাল, দিলে হবে না দিলেও হবে। আমি দিয়ে দিয়েছি যেহেতু আমি একটু চায়ে দুধটা বেশি খাই সেজন্য। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা আমি দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে, তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সার্চ দিয়ে দেখে নেবে যদি ভালো লেগে থাকে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহা গড়। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের চাটা শুধু আজকের চাটা চা লাভারের জন্য। আল্লাহ হাফেজ।